সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমি কন্টেন্ট তৈরি করে থাকি এবং আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আজকে যে কন্টেন্টটা হচ্ছে কুসুম্বা মসজিদকে নিয়ে। এটা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে একটি ঐতিহ্যবাহী মসজিদ যা নওগাঁ জেলায় অবস্থিত। চলুন দেখাই কুসুম্বা মসজিদ এবং তা নিয়ে আলোচনা করা যাক।
এ হচ্ছে কুসুম্বা মসজিদের সাইনবোর্ড। আপনারা দেখছেন ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। এই রোডটা হচ্ছে নওগাঁও রাজশাহী রোডের পাশেই এই কুসুম্বা মসজিদ সাইনবোর্ড। মেন রাস্তা থেকে আধা কিলোমিটার দূরে এই কুসুম্বা মসজিদ। বাংলাদেশ নওগাঁ জেলা মান্দা উপজেলা কুসুম্বা গ্রামে একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত, যা বাংলাদেশের পাঁচ টাকা মুদ্রার মধ্যে দেখা যায়। মহাসড়ক থেকে মাত্র পাঁচ কিলোমিটার পাঁচ মিনিটের পথ এই মসজিদটি। চলুন সামনে আগাই। এ হচ্ছে মসজিদের ভিতরের অংশ, আপনারা দেখছেন এটা হচ্ছে মূল মসজিদ। মসজিদ প্রবেশদ্বারের বসানোর ফলকে মসজিদের নির্মাণকাল লেখা হয়েছিল নয়শো ছেষট্টি সালে, অর্থাৎ হিজরি সাল, পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ ইংরেজি সাল। আফগানি শাসন আমলে সুর বংশের শেষ দিকে শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। দেখছেন মসজিদের সামনের অংশ। মসজিদের এটা হচ্ছে মসজিদের মেহরাব, এই মেহরাবের অংশ এটা। উনিশশো আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্প মসজিদের তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে সেগুলো বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সংস্কার করেন। পরবর্তীতে দুই হাজার সতেরো সালে মসজিদ চতুর্দিকে পুনর্বাস অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ করেন, যা এখন দেখা যায়। এটা মসজিদের সামনে রয়েছে। মসজিদের গেটে এই লেখায় আরবিতে লেখায় লেখাটা রয়েছে মসজিদের সামনে।
মসজিদটি দৈর্ঘ্য আটান্ন ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট, দুই সারিতে ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদটির গায়ে রয়েছে লতা পাতা নকশা, প্রাচীন ঘেরা। মসজিদটির প্রধান ফটকে প্রহরীর চৌকি ছিল। মসজিদটি ইটের গাঁথুনি, সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকোনা বুরুজ, এগুলো থেকে মসজিদের স্থাপত্য বাংলা স্থাপত্য রীতির প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও সম্পূর্ণ দেওয়ালে পাথরের স্তর দেওয়া রয়েছে। মসজিদের স্তম্ভ, ভিত্তি, মঞ্চ, মেঝে, দেওয়ালে জালি নকশা পর্যন্ত পাথরের। মসজিদটি আয়তকার এবং এতে রয়েছে তিনটি বে, দুইটি আইল, যা আপনারা দেখতে পাচ্ছেন। মৌচাক বাসা বেঁধেছে এখানে, দেখছেন আপনারা। এ হলো গম্বুজগুলোর মসজিদের ভিতরে গম্বুজের অংশ। মসজিদের এই উত্তর পাশে স্তম্ভ রয়েছে, সিঁড়ি দিয়ে ওঠা। ধারণা করা যায় এখানে কাজী বিচারকগণ বিচার পরিচালনা করতেন। স্তম্ভটা রয়েছে, আপনারা দেখছেন এটা। এখানে মসজিদের পাশে রয়েছে এটা স্তম্ভটা, পাথরে, কালো পাথরে তৈরি। নকশাগুলো পাথরের তৈরি মসজিদের। এ হচ্ছে মসজিদের উত্তর পাশের অংশ, দেখছেন দেওয়ালে লতা পাতা নকশা রয়েছে, এগুলো পাথরের তৈরি নকশা।
এটা জানলার মতো অনেকটা ছিদ্র রাখা হয়েছে যাতে ভালো আলো বাতাস আসা যাওয়া করতে পারে। অন্যান্য মসজিদে যেরকম জানালা থাকে, ওইটা জানালাটা এরকমভাবে তৈরি করা, স্থায়ীভাবে তৈরি করা। নিয়ে আমার বহু কন্টেন্ট তৈরি করছি আমি, আমার চ্যানেল রয়েছে, আশা করি সেগুলো দেখবেন। আপনারা ভালো থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন।